ত্রিপুরা লোকসভা কেন্দ্রের সাংসদ কৃতি সিং দেববর্মা নির্বাচন পূর্বে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে এ রাজ্যের 14 লক্ষ তিপ্রাসার অন্যতম ভরসা স্থল গ্রেটার তিপ্রাল্যান্ডকে সাকার করার জন্যই তিনি দিল্লিতে লড়াই করবেন।
बेटी को आपने एक जगह दिया, एक मौका दिया आप लोगों के लिए काम करने के लिए, और हम पूरे तरीका से वो निभाएंगे। थोड़ा सा पेशेंस रखिए, कभी कभी बड़े काम करने में थोड़ा सा दिक्कतें आते हैं, थोड़ा सा समय लगता है।
এ প্রসঙ্গে TIPRA MOTHA সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন রাজ্যের সমস্ত TIPRA MOTHA নেতা কর্মীদের আশ্বস্ত করেছিলেন যে দিল্লিতে একজন বিশ্বস্ত সৈনিক প্রয়োজন, যিনি সংসদে ঝড় তুলবেন। রাজ্যের তিপ্রাসাদের অন্যতম দাবি গ্রেটার তিপ্রাল্যান্ডকে সফল করার জন্য আপ্রাণ চেষ্টা করবেন। রাজ্যের জনগণকে প্রতিশ্রুতি দিয়েছিলেন, ওনার ভাই প্রদ্যুৎ কিশোর দেববর্মন জনগণকে আশ্বস্ত করেছিলেন, দলীয় কর্মীদের আশ্বস্ত করেছিলেন, TIPRA MOTHA নেতৃত্বকে আশ্বস্ত করেছিলেন যে সংসদে এই বিষয়ে আলোচনার জন্য একজন যোগ্য ব্যক্তি এবং বিশ্বস্ত সৈনিক প্রয়োজন। সেই সৈনিক হলেন পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের বর্তমান সাংসদ কৃতি সিং দেববর্মা, যিনি আজ পর্যন্ত সংসদে এই বিষয়ে কোন ধরনের ঝড় তোলা তো দূরের কথা, সম্পূর্ণভাবে নীরবে কাটিয়ে দিয়েছেন। একটি প্রস্তাব এনেছেন গ্রেটার তিপ্রাল্যান্ড নিয়ে, তেমন উদাহরণ কি রাজ্যবাসীর সামনে, বিশেষত 14 লক্ষ তিপ্রাসার সামনে প্রতিষ্ঠিত করতে পেরেছেন? জবাব দেওয়ার সময় আসছে। এই নিয়ে রাজ্যের জনগণ আগামী দিন TIPRA MOTHA দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন, সেই সঙ্গে সাংসদ কৃতি সিং দেববর্মার কাছে জবাব চাওয়ার জন্য প্রস্তুত হচ্ছেন।